একজন মানুষের স্মৃতিশক্তির ক্ষমতা এতটাই বেশি যে যদি আমাদের ব্রেইনের সমস্ত তথ্যকে স্টোরেজে পরিণত করা হয়, তাহলে সেটি প্রায় ২৫ লক্ষ জিবির সমান হবে। আমাদের শরীরের অন্যান্য অংশ ব্যথা অনুভব করতে পারে, কিন্তু আমাদের ব্রেইন নিজে কোনো ব্যথা অনুভব করতে পারে না। এ কারণেই ডাক্তাররা চাইলে ব্রেইন সার্জারির সময় রোগীর সঙ্গে কথা বলতে পারবেন। আপনারা নিশ্চয়ই শুনেছেন, মানুষ সারা মহাবিশ্বের সবচেয়ে জটিল বস্তুগুলোর একটি নিজের মাথায় নিয়ে ঘুরে বেড়ায়, আর সেটি হল তার ব্রেইন। এই ছোট জিনিসটির ওজন ১.৫ কেজিরও কম, অথচ এটি আমাদের পুরো জীবনকে নিয়ন্ত্রণ করে। আমাদের ব্রেইন প্রতি সেকেন্ডে প্রায় ২০ ওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে, যা দিয়ে একটি ছোট বাল্ব জ্বালানো সম্ভব। আর যদি ভাবেন ব্রেইন কি কখনো ক্লান্ত হয় না, তাহলে চিন্তা করুন, এটি এক মুহূর্তের জন্য বিশ্রাম নেয় না। প্রতিদিন ২৪ ঘণ্টা নিরবচ্ছিন্নভাবে কাজ করতে থাকে, এমনকি যখন আমরা ঘুমিয়ে থাকি তখনও। আমাদের ব্রেইনের কোনো অংশ কি কাজ করে, এটি জানার চেয়ে মজার বিষয় আর কি হতে পারে? তাহলে শুনুন, ব্রেইনের তিনটি প্রধান অংশ রয়েছে। প্রথম অংশ হল সেরিব্রাম। এটি ব্রেইনের সবচেয়ে বড় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আপনি যা কিছু ভাবেন বা অনুভব করেন, কথা বলেন বা স্মরণ করেন, সবকিছুই এই অংশের কারণে সম্ভব হয়। সেরিব্রামকে আবার চারটি ভাগে ভাগ করা হয়। ফ্রন্টাল লোব, এটি আমাদের সিদ্ধান্ত নেওয়া, সমস্যা সমাধান এবং লজিক ক্ষমতা প্রদান করে। প্যারিয়েটাল লোব, এই অংশ আমাদের স্পর্শ করা, তাপমাত্রা এবং শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। অক্সিপিটাল লোব, এটি আমাদের দৃষ্টিশক্তি নিয়ন্ত্রণ করে এবং চোখ থেকে আসা তথ্যগুলিকে প্রসেস করে। টেম্পোরাল লোব, এটি আমাদের শ্রবণশক্তি এবং স্মৃতিশক্তি নিয়ন্ত্রণ করে। ব্রেইনের দ্বিতীয় অংশ হল সেরিবেলাম। এই অংশ আমাদের শরীরের ভারসাম্য এবং গতিবিধি নিয়ন্ত্রণ করে। হাঁটা বা দৌড়ানো, লেখা বা যে কোনো শারীরিক কাজের সময় এটি আমাদের শরীরকে ঠিকভাবে সমন্বয় করতে সাহায্য করে। ব্রেইনের তৃতীয় অংশ হল ব্রেইন স্টেম। এটি ব্রেইন ও মেরুদণ্ডকে সংযুক্ত করে, হার্টবিট, শ্বাসপ্রশ্বাস এবং ডাইজেস্টিভ সিস্টেমের মতো গুরুত্বপূর্ণ কাজ নিয়ন্ত্রণ করে। একবার ভাবুন, যদি এর কোনো একটি অংশ কাজ করা বন্ধ করে দেয়, তাহলে কি হতে পারে? আমাদের ব্রেইনে প্রায় ৮৬ বিলিয়ন নিউরন থাকে এবং প্রতিটি নিউরন হাজার হাজার অন্য নিউরনের সঙ্গে সংযুক্ত থাকে। সব মিলিয়ে নিউরনগুলোর মধ্যে ১০০ ট্রিলিয়নেরও বেশি সংযোগ থাকতে পারে, যা পুরো মহাবিশ্বে থাকা তারার সংখ্যার চেয়েও বেশি। নিউরন কি এবং কিভাবে কাজ করে, সহজ করে বললে, আমাদের ব্রেইন একটি বিশাল ফোন নেটওয়ার্কের মতো, আর নিউরন হল সেই নেটওয়ার্কের তারগুলো। এই তারগুলো একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে এবং প্রতি সেকেন্ডে লাখ লাখ বার্তা আদান-প্রদান করে। যখনই আমরা কিছু ভাবি, হাঁটি, খাই বা কোনো কিছু স্পর্শ করি, নিউরনগুলো একে অপরকে সংকেত পাঠায়। যেমন ধরুন, আপনার হাতে গরম চা পড়ে গেলে সঙ্গে সঙ্গে নিউরন সংকেত পাঠাবে হাত সরাও, এবং আপনি সাথে সাথে হাত সরিয়ে নেবেন। অর্থাৎ নিউরন আমাদের শরীর ও ব্রেইনের মধ্যে বার্তা পৌঁছে দেওয়ার কাজ করে, যা আমাদের চিন্তা করতে, অনুভব করতে এবং নড়াচড়া করতে সাহায্য করে। আমাদের ব্রেইন প্রায় ৭৩% পানি দিয়ে তৈরি। যদি শরীরে মাত্র ২% পানির অভাব ঘটে, তাহলে তা আমাদের স্মৃতিশক্তি, মনোযোগ এবং মানসিক ভারসাম্যের উপর প্রভাব ফেলতে পারে।
বন্ধুরা, এই ভিডিওতে তো আমি ব্রেইন সম্পর্কে সামান্যই বললাম, পুরো একটি সিরিজ করা যেতে পারে এই বিষয়ে। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।